ঘটক সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঘটক সাহেব কিছু যদি মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা বলেন।
আহ, আমার একটা মেয়ে আছে, যদি আপনি দেখতেন তাহলে আমার তো খুব ভালো হতো।
আহ,
বয়স্ক হয়ে গেছে, তখন বিয়ে সাথে দিবে।
আপনার মেয়ের কি ছবি টবি আছে?
মেয়ের ছবি লগে নাই, কিন্তু বাসা গেলাম দেখাতে পারবো।
বাসায় গেলে দেখাইতে পারবেন? ও, তাহলে কি আজকে যাব না অন্য একদিন যাব?
আপনি চাইলে আজকেও যেতে পারেন, আবার অন্য দিনও যেতে পারেন।
ও, সুন্দর একটা আমাদের পোলা আছে বুঝছেন, পোলা বাইরে থাকে, সামনের মাসে দেশে আসবো।
জি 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 আলহামদুলিল্লাহ খুব ভালো। তাহলে একটা তারিখ ঠিক করে তারপর আমি তাকে জানাবো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
তো কবে জানাবেন?
আহ, তাহলে আগামী শুক্রবার জানাই।
আগামী শুক্রবার তাহলে আসবো।
জি।
আচ্ছা আপনি তাহলে নাম্বারটা লই যান, নালে
হ্যাঁ, আমার তো মোবাইল বাসায় পেয়েছি, মোবাইলটা আমার সাথে নাই।
ও আচ্ছা, তাহলে আমার একটা কাজ করেন, আমার কার্ডটা নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো অনেক ভালো।
আপনি আমাকে ই করেন, এই নাম্বারে ফোন দিয়েন, তাহলে আমি শুক্রবার আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।